হিন্দু শাস্ত্র ও পুরাণ অনুযায়ী যতগুলি শুভ তিথির উল্লেখ পাওয়া যায় তার মধ্যে অন্যতম হচ্ছে ধনত্রয়োদশী বা ধনতেরাস। তার কারণ এই ধনত্রয়োদশীর দিন কিছু শুভ জিনিস ঘরে আনা হয়, যার দ্বারা ব্যক্তি জীবনে ও পরিবারে শুভ শক্তি বৃদ্ধি পায়, অশুভ শক্তি বিনাশ হয়। এই দিন রোগ থেকে মুক্তি লাভের জন্য ধন্বন্তরী দেবের বিশেষ পুজো আরাধনা করা হয়। এই দিন ধনসম্পদ বৃদ্ধির জন্য, আর্থিক উন্নতির জন্য ভগবান শ্রী কুবেরের পুজো করা হয়। আবার এই দিনে সমস্ত দুর্ঘটনা ও অপমৃত্যু বিনাশের জন্য ও দীর্ঘ জীবন লাভের জন্য যমদীপ দান করা হয়। এছাড়াও এই ধনত্রয়োদশীর দিন পালন করা হয় বিশেষ কিছু নিয়ম, যে নিয়মগুলি পালনের দ্বারা সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করে ও শুভ শক্তিকে নিয়ে আসে। আর সে কারণেই আজ আমি আলোচনা করব ইংরেজি দু হাজার পঁচিশ এবং বাংলা চোদ্দোশো বত্রিশ সাল অনুযায়ী ধনত্রয়োদশী কবে পড়ছে, তিথি কবে পড়ছে, কবে ছাড়ছে, কোন দিন কোন কাজ করা যাবে, কোন দিন জিনিসপত্র কেনা যাবে এবং কেনাকাটার শুভ সময় কি থাকছে, এবং সর্বোপরি এই বছরের ধনত্রয়োদশী অন্য সকল বছরের ধনত্রয়োদশীর তুলনায় একটু বিশেষ ও গুরুত্বপূর্ণ। তার কারণ এই ধনত্রয়োদশী কিন্তু সংক্রান্তির দিন পড়ছে। তাহলে সমস্ত প্রশ্নের উত্তর পেতে আজকের এই ভিডিও কিন্তু শেষ অবধি আপনাকে দেখতেই হবে। তো প্রথমেই জেনে নেওয়া যাক এই ধনতেরাসের দিন কোন কোন নিয়ম পালন করা আবশ্যক। প্রথম কথা, এই দিন কারোর থেকে কোনো কিছু ধার নেবেন না, কাউকে কোনো কিছু ধার দেবেন না, যেমন সোনা, রূপো বা বাসন বা গয়না বা অর্থ সম্পদ ইত্যাদি কোনো কিছুই ধার দেবেন না বা কারোর থেকে ধার নেবেন না। শুধু তাই নয়, কোনো জিনিস ধারে কিনবেন না। অনেকেই আছেন যারা মুদির দোকান থেকে ধারে জিনিস নেন এবং পরে সেই টাকাটা দিয়ে দেন, কিন্তু এই দিন মুদির দোকান থেকেও ধারে কোনো জিনিস কিনবেন না। ধনতেরাসের দিন সন্ধেবেলা বা সূর্যাস্তের পর কখনোই ঝাড়ু দেবেন না বা ঘর ঝাঁটমোচ করবেন না। ধনতেরাসের দিন কখনোই কাউকে পেঁয়াজ রসুন দেবেন না, কারণ এই সময় পেঁয়াজ রসুন দিলে গৃহের মধ্যে বিভিন্ন গ্রহের অশুভ শক্তি বৃদ্ধি পায়। ধনতেরাসের দিন কখনো কাউকে নুন দেবেন না, এই সময় নুন দিলে বাড়ির সমৃদ্ধি নষ্ট হয়। ধনতেরাস ও দীপাবলির মধ্যে কখনোই কাউকে চিনি দিতে নেই, চিনি দিলে মা লক্ষ্মী রুষ্ট হন, তো সে কারণেই চিনি কাউকে দেবেন না। এই ধনত্রয়োদশীর দিন বাড়িতে বা রান্নাঘরে কখনোই যেন কোনো এঁটো বাসন পড়ে না থাকে, বিশেষ করে সন্ধেবেলার পর থেকে কখনোই যেন কোনো এঁটো বাসন না পড়ে থাকে। যখনই যেটা ব্যবহার হবে তারপরেই তৎক্ষণাৎ সেটা ধুয়ে মেজে ফেলতে হবে। রান্নাঘর, ভাঁড়ার ঘর সর্বদা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
এবার হলো ধনত্রয়োদশীর দিন কোন কোন জিনিস কেনা অত্যন্ত শুভ বলে মানা হয়। মা লক্ষ্মী ও গণেশের মূর্তি, কুবেরজির মূর্তি বা অন্য যে কোনো দেবদেবীর ছবি বা মূর্তি বা পট, দক্ষিণাবর্ত শঙ্খ, রুদ্রাক্ষ বা রুদ্রাক্ষের মালা, পদ্মবীজ বা পদ্মবীজের মালা, শ্রীযন্ত্র, শ্রীকমল, দেবদেবীর জন্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস, প্লাটিনাম, সোনা, রূপো, তামা, পেতল, ব্রোঞ্জ ইত্যাদি ধাতুর তৈরি যে কোনো ধাতব অলঙ্কার, কয়েন অথবা বাসন, বিভিন্ন জামাকাপড় বা বস্ত্র, কম্বল, পড়াশুনো করবার যে কোনো প্রকার সামগ্রী, গাড়ি, বাড়ি, কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল, যে কোনো ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক সামগ্রী ইত্যাদি এই ধনত্রয়োদশীর দিন কেনা অত্যন্ত শুভ। কিন্তু এই ধনত্রয়োদশীর দিন কখনোই কয়েকটা জিনিস ঘরে আনা যায় না। প্রথম কথা, লোহা বা অ্যালুমিনিয়ামের তৈরি কোনো জিনিস, ভাঙা বা ধারালো কোনো বস্তু, প্লাস্টিকের কোনো সামগ্রী, কাঁচের কোনো সামগ্রী, কালো বা বাদামি রঙের কোনো জিনিস বা জামা কাপড় ইত্যাদি কখনোই কোনো অবস্থাতেই কেনা উচিত নয় বা কেউ দিলেও সেটা গ্রহণ করবেন না। ধনত্রয়োদশীর দিন ঝাড়ু বা ঝাঁটা কেনা হয়। কেন কেনা হয়? তার কারণ অশুভ শক্তিকে বিনাশের জন্য। ঝাড়ুকে, বিশেষ করে নারকোল ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক বলা হয়। তো সেই কারণে এই ধনত্রয়োদশীর দিন ঝাড়ু কেনা হয়। নারকোল ঝাড়ু সবথেকে ভালো, না হলে ফুল ঝাড়ু কিনতে পারেন। কিন্তু তাছাড়া অন্য কোনো প্রকার ঝাড়ু, যেমন খড়ের ঝাড়ু বা প্লাস্টিক বা ফাইবার জাতীয় জিনিস দিয়ে তৈরি যে সমস্ত ঝাড়ু থাকে, কিংবা পালক দিয়ে তৈরি বিভিন্ন রকম ঝাড়ন, সিনথেটিক ঝাড়ন ইত্যাদি কিন্তু কেনা যায় না। শুধুমাত্র নারকোল কাঠির ঝাড়ু অথবা ফুল ঝাড়ু কেনা যায়। এবং এই দিন কোনো রকম ভাঙাচোরা বা কোনো ডিসপুটেড কোনো ঝাড়ু কিন্তু ভুলেও কিনবেন না। আর দুটো ঝাড়ু কিনবেন, একটা দিয়ে ঘর ঝাড় দেবেন আর আরেকটা লুকিয়ে রেখে দেবেন পরে প্রয়োজনে অন্য সময় ব্যবহারের জন্য। সেই সঙ্গে বাড়ির সকল ঝাড়ুই বা ঝ্যাঁটা সবসময় এমন জায়গায় রাখবেন যেটা কখনোই কারোর চোখে না পড়ে, আর কখনোই যেন ঝাড়ুতে পা না লাগে। এতে গৃহে নেতিবাচক শক্তি বা নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়। তো সে কারণেই কখনোই যেন ঝাড়ু বা ঝ্যাঁটায় পা না লাগে। আর এই সময় ভুলেও কোনো পুরনো ঝাড়ু ফেলে দেবেন না। ধনত্রয়োদশী থেকে দীপাবলির মধ্যে এই তিন দিনের মধ্যে কখনোই ঘরের অব্যবহৃত পুরনো ঝাড়ু ফেলবেন না। যা করার যা ফেলার সেগুলো সব দীপাবলির পরে। এরপর জেনে নেওয়া যাক ধনত্রয়োদশী সম্পূর্ণ সময়সূচি। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, বাংলার একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ সন শনিবার দুপুর একটা একুশ মিনিটে।
এবং সমাপ্ত হচ্ছে পরদিন উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পয়লা কার্তিক চোদ্দোশো বত্রিশ সন রবিবার দুপুর একটা চুয়ান্ন মিনিটে। এবার এই ধনত্রয়োদশীর দিন কিছু বিশেষ পুজো অর্চনা হয়। প্রথম কথা, ধন্বন্তরী দেবের পুজো করা হয়। ধন্বন্তরী দেব হলেন নারায়ণ বা শ্রীবিষ্ণুর অন্য এক রূপ এবং ইনি হলেন আয়ুর্বেদ শাস্ত্রের জনক এবং এনাকে এবং এনাকে দেবতাদের চিকিৎসক বলা হয়। যে কারণে এই ধনত্রয়োদশীর দিন পালন করা হয় ধন্বন্তরী জয়ন্তী। এনার পুজোর মন্ত্র হল ওম ধন্বন্তরী দেবায় নমঃ। এই বছর ধনতেরাসের মধ্যে ধন্বন্তরী দেবের পুজোর সময় হল উনিশে অক্টোবর রবিবার দুপুর একটা চুয়ান্ন মিনিটের মধ্যে এবং ধন্বন্তরী দেবের পুজো সবসময় দিনের বেলা বা প্রাতঃকালে করতে হয়। তাই এনার পুজোর সর্বোত্তম মুহূর্ত হল উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার সকাল ছটা একচল্লিশ মিনিট থেকে সাতটা আটত্রিশ মিনিটের মধ্যে। যদি এই সময়ের মধ্যে করা একান্তই সম্ভব না হয় তাহলে এই উনিশে অক্টোবরই দুপুর একটা চুয়ান্ন মিনিটের মধ্যে পুজো সম্পন্ন করবেন। এই ধনতেরাসের দিন ধনসম্পদ বৃদ্ধির জন্য ভগবান কুবেরের পুজো করা হয়। এই দিন এনার পুজো করলে দারিদ্রতা দূর হয়, ধনসম্পদ লাভ হয়। তো সে কারণে কুবেরজির কোনো ছবি বা মূর্তিতে এনার পুজো করা হয় এবং এনার পুজোর মন্ত্র হলো ওম শ্রী কুবেরায় নমঃ। এই মন্ত্রে পুজো করতে হয় এবং এনার পুজোর একটি সময় থাকছে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার সন্ধে ছটা একচল্লিশ মিনিট থেকে সাতটা আটত্রিশ মিনিটের মধ্যে। এই সময়টি হলো ভগবান কুবেরের পুজো করবার সর্বোত্তম মুহূর্ত। এরপর এই দিন যমদীপ দান করা হয় সুস্থ ও দীর্ঘ জীবন লাভের জন্য এবং দুর্ঘটনা ও অপমৃত্যু বিনাশের জন্য যমদীপ দান করা হয়। যমদীপ দানের জন্য যে যে সামগ্রী লাগবে তা হচ্ছে একটা চারমুখী বড় প্রদীপ, এই প্রদীপকে বলে যম প্রদীপ। সেই সঙ্গে সর্ষের তেল বা তিল তেল, কালো তিল এবং গম। যমদীপ দানের মন্ত্র কি? মৃত্যুনাদণ্ড পাশভ্যাং কালেন শ্যাময়া সহ ত্রয়োদশাং দীপ দানাৎ সূর্যজঃ প্রিয়তাম মম। যমদীপ দান করবার সময়, যমদীপ দান করার জন্য একটা সময়ই থাকছে এবং সেটি হলো আঠেরোই অক্টোবর সন্ধে পাঁচটা নয় মিনিট থেকে ছটা তেইশ মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যেই কিন্তু যমদীপ দান করতে হবে, তাছাড়া আর অন্য কোনো দিন সময় কিন্তু থাকছে না। এবার হলো ধনত্রয়োদশীর দিন জিনিস কেনাকাটা করবার শুভ সময় কি থাকছে। প্রথম দিন হলো আঠেরোই অক্টোবর। এই দিনের শুভ সময় হলো দুপুর একটা একুশ মিনিট থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট, সন্ধে পাঁচটা নয় মিনিট থেকে ছটা বিয়াল্লিশ মিনিট, রাত আটটা পনেরো মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট। এবং পরের দিন উনিশে অক্টোবর জিনিস কেনাকাটা করবার শুভ সময় বেলা আটটা আঠাশ মিনিট থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট এবং বেলা বারোটা আটচল্লিশ মিনিট থেকে দুপুর একটা চুয়ান্ন মিনিট। তো এটাই ছিল আমার আজকে এই সংক্ষিপ্ত আলোচনা। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার কোনো প্রশ্ন বা আপনার মতামত।
সেই সঙ্গে এমনই গুরুত্বপূর্ণ তথ্য পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন pujo sangbad ইউটিউব চ্যানেল এবং ফলো লাইক করে রাখুন pujo sangbad ফেসবুক পেজ। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।